ভারতে তখন ইংরেজ শাসন চলছিল। 19 শতকের মাঝপথের কথা। এ সময় ঢাকার নবাবদের অর্থবিত্ত আর শান শওকতের সুনাম ছড়িয়ে পড়েছিল চারদিকে। খবর এলো ভারতে মহামূল্যবান অলঙ্কার ও পাথরের নিলাম হচ্ছে। ইংরেজরা ভারতের বিভিন্ন রাজ্য আক্রমণ করার সময় যেসব হীরা জহরত লুট করেছিল, কলকাতার হ্যামিল্টন অ্যান্ড কোম্পানি ভারত সরকারের পক্ষ থেকে সেসব মহামূল্যবান জিনিস নিলামের ব্যবস্থা করেছে। ঢাকার বিখ্যাত নবাব খাজা আলিমুল্লাহ ছুটে এলেন সেই নিলামে। এটা ওটা পরখ করে দেখলেন, শেষ পর্যন্ত পছন্দ করলেন কোহিনূরের মতো এক বড় সড়ো আকারের হীরা। ইতিমধ্যে হীরাটির সুনাম ছড়িয়ে পড়েছিল, গালভরা নামও ছিল এর। হীরাটির নাম দরিয়া-ই-নূর, অর্থাৎ আলোর সাগর। নবাব আলিমুল্লাহ সে যুগে ৭৫,০০০ টাকায় কিনেছিলেন দরিয়া-ই-নূরকে। একই নামের আরেকটি বিখ্যাত হীরা আছে পারস্যে। তবে আমাদের দরিয়া-ই-নূর ঢাকার নবাবদের। এখনও সোনালী ব্যাংকে নবাবদের মূল্যবান অলঙ্কারের সঙ্গে এটি জমা করা আছে। কোহিনূরের মতো দরিয়া-ই-নূরও প্রথম পাওয়া গিয়েছে দক্ষিণ ভারতে। অলঙ্কার হিসেবে নবাবদের কাছে থাকা দরিয়া-ই-নূর একটিমাত্র হীরা নয়, মূল বড় হীরকখণ্ডের চারদিকে আরও 10টি ছোট ছোট হীরা বসানো হয়েছে। প্রথমে বেশ কিছুকাল দরিয়া-ই-নূর মারাঠা রাজাদের অধিকারে ছিল। পরে হায়দ্রাবাদের নবাব সিরাজুল মুল্ক এটি কিনে নেন। শেষ পর্যন্ত অনেক হাত ঘুরে হীরাটি আসে পাঞ্জাবে। রত্নপ্রেমিক শিখবীর মহারাজ রণজিৎ সিং পেয়ে যান দরিয়া-ই-নূরকে। রণজিৎ সিংহের মৃত্যুর পর একে একে তার উত্তরাধিকারী শের সিং এবং নেহাল সিংহের হাত ঘুরে শেষ পর্যন্ত আসে দিলীপ সিংহের হাতে। কিন্তু দিলীপ সিং আগলে রাখতে পারেননি দরিয়া-ই-নূরকে। এই বালক রাজা 19 শতকের মাঝামাঝি ইংরেজদের সাথে যুদ্ধে হেরে যান, আত্মসমর্পণ করেন। ইংরেজদের চাহিদা মতো মহারানী ভিক্টোরিয়ার জন্য তিনি এই হীরাটি দিতে বাধ্য হয়েছিলেন। ইংল্যান্ডে মহারানীর কাছে হীরাটি পৌঁছে 1850 সালের জুলাই মাসে। একসময় ইংরেজরা সিদ্ধান্ত নেয় ভারত থেকে সংগ্রহ করা সব রত্ন ভারতে এনে নিলামে বিক্রি করবে। তাই কোহিনূর আর কিছু সুন্দর মুক্তোর মালা রেখে বাকি সব পাঠানো হয় ভারতে। এই সূত্রেই হ্যামিল্টন অ্যান্ড কোম্পানির নিলাম অনুষ্ঠিত হয়। সেখান থেকে নবাব আলিমুল্লাহ এই দরিয়া-ই-নূরকেই কিনে নিয়েছিলেন।
নবাব সলিমুল্লাহর আমলে ঢাকার নবাবদের জমিদারিতে সংকট দেখা দেয়। আর্থিক অনটনের কারণে নবাব অনেক অস্থাবর সম্পত্তি বিক্রি করে দেন। ইংরেজ সরকারের কাছ থেকে অনেক ঋণও গ্রহণ করেছিলেন তারা। এই ঋণ শোধ করার জন্য তিনি এক সময় দরিয়া-ই-নূরকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। বিক্রির দায়িত্ব দেওয়া হয় হ্যামিল্টন অ্যান্ড কোম্পানিকে, কিন্তু তেমন দাম না ওঠায় হীরাটি বিক্রির চিন্তা বাদ দিতে হয়। নবাব সলিমুল্লাহর মৃত্যুর পর নবাব এস্টেটের চিফ ম্যানেজারের দায়িত্বে চলে আসে দরিয়া-ই-নূর। তবে তার হেফাজত করার দায়িত্ব দেওয়া হয় হ্যামিল্টন অ্যান্ড কোম্পানিকে। অবশ্য এজন্য কোম্পানিকে প্রতি বছর নবাব এস্টেট ফি দিত 250 টাকা। 1947 সালে পাকিস্তান সৃষ্টি হওয়ার আগে কলকাতার হ্যামিল্টন অ্যান্ড কোম্পানির কাছ থেকে নবাব পরিবারের সদস্যরা দরিয়া-ই-নূরকে ঢাকায় নিয়ে আসেন। অনেক যত্নে এই মূল্যবান হীরাটিকে রাখা হয় ইম্পেরিয়াল ব্যাংক অব ইন্ডিয়ার ঢাকা শাখায়। এর মধ্যে নবাব পরিবারের কেউ কেউ হীরাটি বিক্রির জন্য একবার পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন, কিন্তু খাজা নাজিমুদ্দিন বিরোধিতা করায় তা আর সম্ভব হয়নি। একসময় ইম্পেরিয়াল ব্যাংক অব ইন্ডিয়া বন্ধ হয়ে গেলে দরিয়া-ই-নূর চলে আসে স্টেট ব্যাংক অব পাকিস্তানের হেফাজতে। পরে এই হীরাটিকে রাখা হয় ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তানের সদরঘাট শাখায়। বাংলাদেশ আমলে এই ব্যাংকটিই হয়ে যায় সোনালী ব্যাংক। অদ্যাবধি এই ব্যাংকের হেফাজতেই আছে দরিয়া-ই-নূর। 70-এর দশকে বাংলাদেশ জাতীয় জাদুঘর একবার উদ্যোগ নেয় হীরাটি সংগ্রহ করার। সাংস্কৃতিক ব্যক্তিত্বদের নিয়ে গঠিত কমিটি দরিয়া-ই-নূরের মূল্য নির্ধারণ করেন 5 লক্ষ টাকা। কিন্তু নানা জটিলতায় শেষ পর্যন্ত জাদুঘর হীরাটি সংগ্রহ করতে পারেনি। ব্যাংকের গোপন বাক্সে থেকেও দরিয়া-ই-নূর এখনও তার গৌরবের কথা প্রচার করছে, বৃদ্ধি করছে ঢাকার নবাবদের মর্যাদা। এই উপমহাদেশের কোহিনূর দেশান্তরী হলেও দরিয়া-ই-নূর শুধু উপমহাদেশের নয়, খোদ ঢাকাতে থেকে আমাদের অহংকার বাড়িয়েছে বহুগুণ।